নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে 3:30। আমি তোজো আর সামনে রয়েছে আমার ভাই আর সুজন। বেরিয়ে পড়েছি রেডি হয়ে, কারণ এটা হচ্ছে চৈত্র মাস। আমাদের এখানে চৈত্র মাসের এই ফলের দিনে খেজুর গাছে কাঁটা ভাঙতে ওঠে সন্ন্যাসরা, তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। অনেকটা তাড়াতাড়ি যাওয়ার কারণে আমি ভাবলাম মেলাটা প্রথমে ঘুরেই নিই, যেহেতু এখন ফাঁকা রয়েছে। এরপর যখন খেজুর গাছে উঠবে তখন এত ভিড় হবে যে মেলা দেখার সুযোগও থাকবে না। তাই সবাই মিলে আমরা মেলা দেখতে আরম্ভ করে দিয়েছি। আর এখানে খুব একটা বেশি বড় মেলা হয় না, কারণ যেহেতু এটা একদিনের, তাই বেশি বড় বড় মেলা বসে না, খুব ছোট ছোট দোকান বসে। তবে ভালোই লাগে, বেশ আনন্দ হয়। প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে আসবে, আবার কবে যাব ছেলেদের নিয়ে। এতক্ষণ অন্য গ্রামে সন্ন্যাসরা আসার জন্য অপেক্ষা করছিল, তো ফাইনালি ওনারা আসছেন। এখন হচ্ছে সেই সময় যেটা পরীক্ষারই মতো, যতক্ষণ না শিব ঠাকুরের মাথা থেকে ফুল পড়ছে ওনারা কিছুই করতে পারবেন না, অথবা খেজুর গাছে উঠতে পারবেন না। তাই ওনারা এখন ধর্না দিয়ে বসে থাকবেন বা মহাদেবের নাম জপ করবেন। তো ফুল যতক্ষণ না মাথা থেকে পড়বে ততক্ষণ কিন্তু গাছে উঠতে পারবেন না। বেশ অনেকক্ষণ সময় লেগেছে। কোনো কোনো বছর খুব তাড়াতাড়ি ফুল পড়ে যায়, আবার কোনো কোনো বছর একটু দেরি হয়। ওইদিকে মহাদেবের মাথা থেকে ফুল পড়ার অপেক্ষা, আর এদিকে একটা অন্য বাউন চলে এসেছেন খেজুর গাছ পুজো করতে। খেজুর গাছ যতক্ষণ না পুজো হবে ততক্ষণ কিন্তু গাছে উঠতে পারবে না, তাই ওনারা রেডি করে রাখছেন। আর এদিকে দেখো তোজো আমি সবাই মিলে দাঁড়িয়ে আছি, এই হলো আমার ভাই। আর সবাই মিলেই এখন অপেক্ষা করছি যে কতক্ষণ ফুল পড়বে আর কতক্ষণ আরম্ভ হবে। দেখো আমার মতো অনেকেই অধৈর্য হয়ে যাচ্ছিল, কারণ অনেকটা সময় লাগছিল। আমরা প্রায় 1-1.5 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, ফুল আর পড়ে না। তো অবশেষে ফুল পড়লো আর ওনারা একে একে সবাই মিলে আসছেন। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার সেই সময় খেজুর গাছের ওঠার পালা। এখন তিনজন মিলে খেজুর গাছে উঠে পড়ছেন। কয়েকটি কাঁটা ভেঙে ওনারা নেমে পড়বেন, কারণ খেজুর গাছের মাথার ওঠার ক্ষমতা এনাদের নেই, যথেষ্ট বয়স হয়েছে। এক হাতে গাছ ধরে আছেন আর এক হাতে করে খেজুর গাছের শুকনো পাতাগুলো ভাঙছেন। খেজুর গাছের পাতাগুলো শুকনো বা কাঁচাই হোক না কেন কাঁটা কিন্তু থাকবেই। সেই কাঁটাগুলো দেখো নিচেতে সবার গায়ে ফেলছে। মহাদেবের এমনই মহিমা, এই কাঁটাগুলো কিন্তু কারোর গায়ে ফোটেও না বা কিছুই হয় না, পুরো যেমন ফেলে তেমনই পড়ে, কিন্তু ওরা বুঝতেই পারে না, এরকম একটা ব্যাপার। যতগুলো পেরেছেন ওনারা ততগুলো কাঁটা ভেঙে ওনারা এবার নেমে আসবেন। এবার অন্য একজনের ওঠার পালা। ইনি এখন খেজুর গাছের মাথায় উঠবেন, মাত্র তিনটে ডাল ধরে গোল হয়ে ঘুরবেন খেজুর গাছের মাথার ওপরে।
খেজুর গাছের মাথায় উঠে উনি কিন্তু দুটো তিনটে ডাল ধরে ভালোই ঘুরে যাচ্ছেন, কিন্তু আমার ক্যামেরা অত দূর গিয়ে পৌঁছায়নি, তো ভালো করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। দেখো, বুঝতেই পারছো হালকা হালকা করে যে খেজুর গাছের মাথায় উনি ঘুরছেন। তো উনি এবার নেমে আসছেন, আর একজন রেডি হয়ে আছেন। তো আজ এই ছিল কাঁটা ভাঙার গল্প। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।